চ্যাম্পিয়ন্স ট্রফিতে কি ফিরছেন তামিম ইকবাল? সেই প্রশ্নের উত্তর মিলতে পারে আজ। সিলেটের ড্যাশিং ওপেনারের সঙ্গে আলোচনায় বসেছেন নির্বাচক ও বিসিবি কর্মকর্তারা। আগামী 12 জানুয়ারি চ্যাম্পিয়ন্স ট্রফির প্রাথমিক দল জমা দিতে হবে বিসিবিকে। আর সেজন্য তামিম ইকবালের বিষয়ে সিদ্ধান্ত নিতে সিলেটে তার সঙ্গে আলোচনায় বসেছেন নির্বাচকরা। 2023 সালের জুলাইয়ে আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলা তামিম ইকবালকে দলে ফেরাতে চলছে তোড়জোড়। বর্তমানে বিপিএল খেলতে সিলেটে অবস্থান করছেন ফরচুন বরিশালের এই অধিনায়ক। সেখানে তার সঙ্গে আলোচনা শেষে সিদ্ধান্ত নেবেন নির্বাচকরা। এদিকে সাকিব আল হাসানকেও দলে চান গাজী আশরাফ হোসেন লিপুর নেতৃত্বাধীন নির্বাচক কমিটি। এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে বিসিবির কাছে করণীয় জানতে চেয়েছে তারা। এ বিষয়ে আরও জানাতে সিলেট থেকে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী হাসিনুর রহমান। হাসিনুর, তামিম কে নিয়ে বিসিবি মিটিং এ যে মানে আলোচনা হওয়ার কথা ছিল, সেই মিটিং এর কোনো তথ্য আছে কিনা আপনার কাছে? সবশেষ কি জানতে পারলেন?
আমাদের কাছে যেটা অনানুষ্ঠানিকভাবে তথ্য আছে, কেননা বিসিবি থেকে কিন্তু বিষয়টা এখনও আমাদেরকে পরিষ্কার করে বা খোলাসা করে বলা হচ্ছে না। তবে তামিমের সঙ্গে একটা আজকে তাদের মিটিং হচ্ছে বা হয়ে গেছে সেটা নিশ্চিত। আমরা যতদূর জেনেছি যে সকাল 11টা থেকে 12টার মধ্যে তামিম ইকবালের সঙ্গে নির্বাচকদের বসেছিলেন। আমি এক্স্যাক্টলি এখন সেই প্লেসে আছি যেই টিম হোটেলে বা এই হোটেলটাতেই তামিম ইকবালের দল ফরচুন বরিশাল আছেন এবং এই হোটেলেই আগে থেকে অবস্থান করছেন বিসিবির সিলেক্টর হান্নান সরকার এবং আজকে সকালে ঢাকা থেকে এসেছেন গাজী আশরাফ হোসেন লিপু। বিষয়টা এমন নয় যে আজকে এসেই আলোচনা, আমার মনে হয় বিষয়টা বেশ কিছুদিন ধরে আলোচনার মধ্যে আছে। হান্নান সরকার যেহেতু এখানে আছেন, তিনি তামিমের সঙ্গে প্রাথমিকভাবে আলোচনা করেছেন এবং যেহেতু গাজী আশরাফ হোসেন লিপু বাংলাদেশের সাবেক অধিনায়ক, বিসিবির পরিচালকও ছিলেন, খুব সিনিয়র একজন ক্রিকেটার এবং বর্তমানে তিনি চিফ সিলেক্টরের দায়িত্ব পালন করছেন, তিনি এসে আসলে শেষ আনুষ্ঠানিক কথাটা হয়তো তামিম সঙ্গে বলবেন। এখন তামিম আসলে খেলবেন কি খেলবেন না সেই বিষয়টাই আসলে তামিম জানাবেন। যমুনা টেলিভিশনকে তামিম কিছুদিন আগে একটা এক্সক্লুসিভ ইন্টারভিউ দিয়েছিল, সেখানে তিনি বলেছিলেন যে আপাতত তার চিন্তা বিপিএল নিয়ে, তিনি বিপিএলকেই ফোকাস করছেন এবং বিপিএল এর জন্যই প্রস্তুত হচ্ছেন। তিনি এটাও পরিষ্কার করে বলেছিলেন যে অন্য কোনো সোর্স যেই যা বলুক না কেন, যতক্ষণ আমার কাছ থেকে আমার নিজের মুখ থেকে দর্শকরা কোনো কিছু শুনবে না যে আমি খেলবো কি খেলবো না, ততক্ষণ যেন তারা সেই বিষয়টা বিশ্বাস না করেন। তো সেই পর্যন্তই আমরা সেই অপেক্ষাতেই আছি। এখন পুরোটাই তামিমের বিষয়। তামিম যে অভিমান করে যে কারণগুলোতে তিনি খেলা ছেড়েছিলেন সেই প্রেক্ষাপটটা কিন্তু পুরো 160 ডিগ্রি টার্ন নিয়েছে। চান্দিকা হাথুরুসিংহেও নেই, সেই কোচিং স্টাফরাও নেই, বিসিবির সেই তৎকালীন তখনকার পরিচালনা পরিষদেরই যারা শীর্ষকর্তা ছিলেন তারা কেউই নেই। অর্থাৎ তামিম ইকবালের কিন্তু ফেরার একটা মঞ্চ আছে। সেই সাথে সাকিব আল হাসান সিলেকশনের জন্য অ্যাভেলেবেল কিনা সেটাও কিন্তু সিলেক্টররা জানতে চেয়েছেন বিসিবির কাছে, কেননা 12 জানুয়ারির মধ্যে একটা চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য প্রাথমিক দল জমা দিতে হবে নির্বাচকদের। তো এই ছিল আমার কাছে এখান থেকে সবশেষ আপডেট।
হাসিনুর, ধন্যবাদ আপনাকে।